রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেন। তিনি সেই মিসওয়াক দিয়ে মিসওয়াক করেন। হযরত আয়েশা বলেন, আমার প্রতি আল্লাহর বিশেষ নিয়ামত হল আমার কোলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মুখের লালার সঙ্গে আমার মুখের লালা একত্রিত হয়েছে। আরও নিয়ামত হল তার হুজুরায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাহিত হন। তার পবিত্রতায় কোরআনের আয়াত নাজিল হয়েছে এবং তিনিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কুমারী স্ত্রী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের খবর শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তিনি জ্ঞান হারা হয়ে যান। তিনি দাঁড়িয়ে বলতে থাকেন, কিছু কিছু মুনাফিক মনে করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছে। আসলে তিনি ইন্তেকাল করেননি, তিনি হযরত মুসা আলাইহিস সালামের মতো সেই প্রভুর কাছে গেছেন, আবার ফিরে আসবেন। আল্লাহর শপথ, যারা বলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, আমি তাদের হাত পা কেটে ফেলব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় নিজ বাড়িতে ছিলেন। তিনি খবর শুনে দ্রুত ছুটে আসেন। তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুকে শান্ত করার জন্য বসতে বললে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু না বসেই আরও উত্তেজিত হয়ে ওঠেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু উপস্থিত সকল সাহাবীর সামনে সূরা আল ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াত তিলাওয়াত করে শোনান। তখন সবাই শান্ত হয় এবং সবাই বুঝতে পারে যে আসলেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুর মুখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার কথা শুনে মাটিতে ঢলে পড়েন এবং তিনি স্পষ্টই বুঝতে পেরেছিলেন যে রাসূল সত্যি ইন্তেকাল করেছেন। দাফনের স্থান নির্দিষ্ট না থাকায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় দাফন করা হবে তা সাহাবায়ে কেরামের জানা ছিল না। ফলে তাদের মধ্যে মতভেদ দেখা দেয়। কেউ কেউ বলেন জান্নাতুল বাকিতে দাফন করা হোক, আবার অনেকেই বলেন মসজিদে নবীতে দাফন করা হোক, আবার কেউ প্রস্তাব করেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পাশে তাকে সমাহিত করা হোক। এমত অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, নবী যেখানেই মৃত্যুবরণ করেন সেখানেই সমাহিত হন। অতঃপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার হুজুরাই যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন সেখানে তাকে সমাহিত করার ব্যাপারে সবাই একমত হন। এরপর সবাই একমত হয়ে দাফন কাজ সম্পন্ন করেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।